হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা ব্লগ। এটা হচ্ছে রবিবারের ব্লগ, মানে কালকের ব্লগ। তো আজকে দিচ্ছি, আজকে এডিট করতে পেরেছি, কালকে আর অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে আর এডিট করা হয়নি। তো তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি আজ কালকের ব্লগটা। দেখো, কালকে সকালবেলা হচ্ছে ওইখানে শোকেসটার মাথার কাছে দাঁড়িয়ে আছি, দেখছো যে চেয়ারটা নিয়ে। তো পাশের বাড়ি একটা দাদা এসেছিলো, ওই আমাদের ডিভিডিটা আছে না, ডিভিডিটা না চলছিল না। চলছিল না বলতে কী বলতো, ওই তারগুলো না এমন একটু যদি ঝুল ঝাড়তে গিয়ে যদি লেগে যায় না, আর চলে না ডিভিডিটা। তো ওই ডিভিডিটা সারিয়ে দিয়ে গেছে, মানে তারগুলো ঠিকঠাক করে দিয়ে গেছে। তার ওপরটা না প্রচণ্ড ধুলো পড়েছিলো, ওই ভয়তে আমি আর ডিভিডিটা ঝাড়তে মানে এ করতে পারি না, মানে ওখানটা পরিষ্কার করতে পারি না ডিভিডিটার ভয়তে। তো আজকে ওখানে লাগিয়ে দিয়ে গেছে, ওই জন্য ওখানটা আমি ভাবলাম যে সবই যেহেতু নামাতে হয়েছে তাহলে ওখানটা একটু ঝেড়ে নিই। তো ওখানটা ওই ঝাড়তেই উঠেছি, দেখো ওখানটা। আর বাবুকে বলছি তুই হাতে হাতে আমার দে, আর আমি ওখানটা ওপরটা পরিষ্কার করে নিচ্ছি। এই যে হাতে হাতে সমস্ত দিচ্ছে, আর আমি ওপরটা প্রচুর পরিমাণে ধুলো হয়েছিল। রান্না পুজোর আগে সবই ঝেড়েছি, ওখানটা পরিষ্কার করা হয়নি, কারণ ওই জন্যই যে ডিভিডিটা আছে তারগুলো মানে যেটুকু চলছে সেটুকু যদি না চলে, ওই জন্য মানে ইয়ে করে দিয়েছিলাম, তো ঝেড়েছিলাম না। তারপর দেখো ওখানে ঝাড়ছি, প্রচণ্ড পরিমাণে ধুলো যে কী বলবো। আর সমস্ত কত বন্দুক টন্দুক সমস্ত কিছু নামিয়েছি, আর ট্রফিগুলো নামিয়েছি, সমস্ত কিছু নামিয়ে ওখানটা পরিষ্কার করছি। আর এই যে পড়তে বসতে বলেছি, পড়াশোনার নাম নেই, আর এটা ওটা করে যাচ্ছে। তো দেখো ওই যে হাতে করে সব দিচ্ছে, চাইছি ওকে ওই বন্দুকগুলো দিয়ে সাজিয়ে রাখবো, তো ওগুলো দিচ্ছে। আর একটা কাগজ আগে পেতে নিলাম ওর মাথাটাতে ভালো করে পরিষ্কার করে, তারপরে ওগুলো একটার পর একটা সাজিয়ে দেখবো। আর ও লাগিয়ে লাগিয়ে দেখছে যে ভালো আছে কি না, তো ওই জন্য দেখছে যে বন্দুকগুলো ঠিকঠাক আছে কি না। তো দেখো এই বন্দুকগুলো সাজিয়ে রাখার পর এদিকটা পরিষ্কার হয়ে গেছে, শুধু ওই দিকটাই বাকি। আর গোটা ঘর ধুলোয় ভর্তি হয়ে গেছে, মানে ঝুল ঝাড়ার মতো। ঝুল ঝাড়লে যা হয়, তোমরা নোংরাগুলো দেখলে হয়তো বুঝতে পারবে কতটা পরিমাণে নোংরা হয়েছে, যে কি বলবো। তারপরে দেখো ওই সমস্ত কিছু পরিষ্কার করছি, আর অনেকটা দেরি হয়ে গেছে আজ, মানে মেকিয়ে মেকিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, যে সেরকম কাজ ছিল না বলে অনেকটা ধীরে ধীরেই কাজ করছিলাম। তারপর হঠাৎ করে এলো আবার, মানে কাজ করতে করতে প্রায় ঝুল ফুল ঝাড়তে ঝাড়তে 9:30 10টা প্রায় বেজেই গেছে। তারপর করলাম 9:30 10টার পর এসে এ করলাম, জামা ঘর ফর ঝাঁট দিলাম, বিছানাটা হাফ ঝেড়েছি আর হাফ এ করলাম।
হাফ ঝেড়েছে হাফ, তারপর আবার ওগুলো গুছানোর পর আবার ধুলো হয়ে গেল, ঝুল হয়ে গেল। তো তারপরে আবার মানে আবার ঝাড়লাম। আর ওইদিকে আদার্স যে বিছানাগুলো সব ঝাড়ে ফেলেছিলাম। তো তারপরে এসে ও ঝাঁটটা দিচ্ছিলাম না, কারণ ধুলোটা ঝাঁট দিয়ে দিলে আবার ঝাঁট দেবো যখন আমাদের ঘরটা, আবার ওই ধুলোগুলো উড়ে গিয়ে পড়বে, ওই জন্য ধুলোটা ঝাঁট দিয়েছিলাম না, এমনি বিছানাগুলো ঝেড়ে দিয়েছিলাম। আর একটু মানে রবিবার দিন যেন সেই কাজের যেটা মন থাকে না, যেটা হয় যে ইচ্ছা করে না, তবুও মানে করতে হয়, সংসারের কাজ তো করতেই হবে, ভালো লাগছে না তো মনে হচ্ছে যেন কোথাও, আর যেহেতু পুজোর গন্ধ চলে এসেছে সবার মধ্যেই, আর ভালো লাগছে না সত্যি কাজ করতে, মনে হচ্ছে যেন একটু বাইরে ঘুরে আসি, একটু বেরিয়ে আসি, এরকম মনে হচ্ছে। তো তারপর দেখো এত ধুলো পড়ে আছে, সমস্ত প্রচুর চারিদিকে ধুলো পড়ে আছে, চারিদিকে ধুলো পড়ে আছে যে কি বলবো। আর এই দেখো গোছানো হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বক্সটা চলছে, বক্সটা চালিয়ে কাজ করছিলাম, মানে ভালো লাগছে গান শুনতে, এমনি ভালোবাসি, তাও মানে হয় না সেরকমভাবে টাইম, তো আজকে হলো বলে। আর এই দেখো এরোপ্লেনটা হচ্ছে ওখান থেকে বেরিয়েছে আজকে, ওখানেই ছিল সাজানো, তো ওটা চার্জ দিতে হয়েছে, চার্জ দিয়েছে বাবু, ওটা পরে নিয়ে খেলবে, ওটা চার্জ দিয়ে রেখেছে। আর রিমোটটা হচ্ছে ব্যাটারিতে চলে, তো ওটা চার্জ দিয়েছে, ওটা পরে নিয়ে খেলবে। আর আজকে দেখো প্রচুর রোদ্দুর উঠেছে, আমি বারান্দায় বালিশগুলো সব বার করে দিয়েছি। আর রোদ্দুর ওঠা মানেই চারিদিকে সবার ছাদে জামা কাপড় মানে দুদিন ধরে যা বৃষ্টি, এমনি জামা কাপড় বার করতে লোক বাধ্য হবে, তাই না বলো? যে সবার ছাদেতে জামা কাপড় পুরো ভর্তি। আর এই দেখো ঘর দিয়ে এত নোংরা বেরিয়েছে যে কি বলবো, মানে মনে হবে যেন কত কাল আমি ঘর ঝাঁট দিইনি, অনেক দিন পর ঝাঁট দিচ্ছি, কিন্তু দেখো রোজেরই বলতে গেলে এরকম এরকম ধুলো বেরোয়, কোথা থেকে যে আসে কিছুই বুঝতে পারি না। তারপর অনেকক্ষণ হয়ে গেছে, তোমাদের সঙ্গে সত্যি ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ কি বলো তো, তো আদার্স কাজ ছিল আর অনেকটা বেলা হয়ে গেছিলো বলে তাড়াতাড়ি করে করছিলাম। তো দেখো এই যে মা এনেছিল বাতাবি লেবু, বাতাবি লেবুটা কেটে দিয়েছিল, আর বাবু ছাড়াচ্ছে, ছাড়িয়ে সবাই মিলে খাওয়া হবে। আর বাবু খাচ্ছে হচ্ছে, ও একটু চাট করে খাচ্ছে, ও এমনি খাবে না বলে বিন নুন লঙ্কা গুঁড়ো নিয়ে এসেছে, লঙ্কা গুঁড়ো মাখিয়ে একটু চাট করে খাবে। ও বলছে আমি এমনি খাবো না, এরকম করে খাবো। আর সত্যি কাল থেকে একটু মনটা খারাপ, তোমাদেরকে বলবো, তোমরা হয়তো দেখতে পাবে, পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে কেন মনটা খারাপ। সত্যি মনটা খুব খারাপ, তো কিসের জন্য দেখো, দেখলে বুঝতে পারবে। তো এই যে বাবু চাট করে খাচ্ছে, আর ওর দুটো বন্ধু এসেছে, অনেকগুলো মানে বন্ধু এসেছিলো, সবাইকে একটু একটু করে দেয়া হয়েছে বাতাবি লেবু, আর সবাই মিলেই খাচ্ছিলাম। আর দেখো এই যে এখনও ডিশে আছে, ওটা খাবে মা আর আমি, মা আমি খাবো বাতাবি লেবুটা। আর তারপরে আমি এদিকে রান্না বসিয়ে দিলাম, মাংস হবে, আলু ভাজা হবে, সেরকম কিছু হবে না কারণ অনেকটা দেরি হয়ে গেছে, আর সেরকম কিছু ওই জন্য হবে না। মাংস আলু ভাজা হবে আর টক হবে, মাছের ডিম নিয়ে এসছে, টক হবে।
তাড়াতাড়ি করে 3টে গ্যাস আমি জেলে দিলাম, কারণ দেরি হয়ে গেছে আর ভালো লাগছে না, চান হয়নি জানো তো, চান করিনি, একেবারে রান্না করে ছেলেটাকে চান করিয়ে চান করব। আর ওকে চান করাতে গেলে পুরো আমাকে পুরো ভিজিয়ে দেয়, ওই জন্য ওকে যেদিনকে চান করাবো মানে সাবান মাখাবো ভাবি, সেদিনকে আমি চান করি না, ওকে চান করিয়ে তারপর করি। আর আমি দেখো একটুখানি বাতাবি লেবু খেয়ে নিলাম, লেবুটা না প্রচণ্ড টক, একটু নুন মাখিয়েই খেয়েছি, আমিও বিট নুন মাখিয়ে খেয়েছি। তারপর দেখো রান্না বান্না সমস্ত হয়ে গেছে, খাবারের জায়গায় গুছিয়ে রেখেছি, আমিও চান করে চলে এলাম, বাবুকে চান করিয়ে দিয়েছি। আর দেখো না মাছটা না তোমাদেরকে সকালবেলা বললাম না মনটা খারাপ, মনটা সত্যিই খারাপ। দেখো না ফাইটার একটা মাছ কীরকম মারা গেল, ভালো লাগছে না, মনটা সত্যিই খুব খারাপ। মাছটা ছিল অ্যাকোরিয়ামটা যেন সেই ভরাট ভরাট ছিল, তো মাছটা মারা গেল, কীরকম লাগছে, আর মানে নড়ছেই না। সকাল থেকেই ঝিমাচ্ছিল, ওকে আলাদা করে দিয়েছিলাম আমি, পেটটা কিরম না ফুলে ফুলে গিয়েছিলো, আমি ভাবছিলাম হয়তো ডিম দেবে বলে ওই জন্য, কিন্তু না, তো আলাদা করে দিয়েও কিছু হলো না, তো মাছটা মারাই গেল লাস্ট পর্যন্ত। তোমাদের দাদারও খুব মন খারাপ, বাবুরও খুব মন খারাপ, কিছু করার নেই, মানে যেতে তো যে যাবার সে যাবেই, তাই না বলো। তারপর ওকে ফেলে দিলাম দুপুরবেলা। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদের দাদা তো শুধু রাগ করছে মাছের জন্য। তারপর দেখো আখের গাড়ি এসেছিলো, আখের রস খেলাম। এই যে আমার ছেলে আখের রস খায় না, আখ কিনে নিয়েছিলো একটুখানি, ওই আখ চিবিয়ে খেয়েছে একটুখানি, আখ খেয়ে এই যে দেখাচ্ছে যে আমার খাওয়া হয়ে গেছে। আর তোমার দাদা আমি এই সবাই মিলে আখের রস খেয়েই এসেছি। তারপর সন্ধেবেলা একটু বেরিয়েছিলাম, সন্ধেবেলা টুকিটাকি আবার একটা মাছ কিনতে যাবো, জানো তো মনটা খুব খারাপ লাগছে, ওই জন্য আর একটা মাছ কিনবো, ফাইটারই কিনবো, তো ঘরে অ্যাকোরিয়ামটাতে রাখবো, মনটা খারাপ বলে ফাঁকা লাগছে বলে কিছু করার নেই, তো যাচ্ছি ওইখানে। আর আমাদের বালটিগড়িতে ফেসবুকে দেখলাম যে বালিটিগড়ি বাজারেতে বসেছে হান্ডি চিকেন আর পোলাও আছে, রাইস আছে, চিলি চিকেন আছে, এই সমস্ত কিছু বিক্রি হচ্ছে। তো তোমার দাদা বললো তাহলে চলো, এই যে এই দিদিভাইটার মানে এই নতুন হয়েছে বিক্রি করছে, এই যে দেখো ফুড বিউটি। তো তোমরা মানে যদি কারো কেউ নিতে চাও তো নিতে পারো, একদম বালটিগড়ি বাজারে ATM-এর উল্টো দিকে। তো খুব ভালো, সত্যি রান্নার টেস্ট খারাপ নয়, খুবই ভালো, মানে ঘরোয়া রান্নার মতো, খুব যে আহামরি যে সেন্ট ফেন্ট সেরকম টাইপের না, তো খুব ভালো। তো দেখো পোলাও দিয়ে আর এই যে মানে একজনের খাবার ভালোই, মানে পেট ভরা খাবার পাবে। পোলাও দিচ্ছে দেখো, পোলাও আর 2 পিস হান্ডি চিকেন দিয়ে 65 টাকা করে নিচ্ছে। আর রাইস নিলে নিতে পারো, রাইসেও সেম টাকাই দিচ্ছে, যে রাইস আর হান্ডি চিকেন নিয়ে, এই যে হান্ডি চিকেন 2 পিস করে আর রাইস দিয়ে 65 টাকা, যে যেটা পছন্দ করে সেটাই। আমরা 2 প্লেট পোলাও নিয়েছিলাম আর 2 প্লেট এই রাইস নিয়েছিলাম, তো আর হান্ডি চিকেন 4টেই নিয়েছিলাম। তো খাবার ভালোই, মানে খারাপ নয়। তো প্রথম প্রথম মানে এই নতুন করেছে, তো অল্প অল্প নিয়েই বসেছে। রাইসটা বেশি ছিল না, আমরা দু প্লেট নিতে, মানে দু প্লেট নিতেই একদম শেষ হয়ে গেল রাইসটা। তো মানে দিদিভাইয়ের ব্যবহারটাও সত্যি খুব ভালো। তোমরা চাইলে নিতে পারো, একদম বালটিগড়ি বাজারের মধ্যেই পাবে। এমনি দোকান সেরকম নয়, একটা ছাতা খাটিয়ে দিদিভাই বসেছে। তো সত্যি খুব ভালো ব্যবহার। তো এমনি আমরা নিলাম, এই প্রথমেই নিলাম, আমরা ফেসবুক দেখে গেছি। তো গিয়ে প্রথমে বুঝতে পারছিলাম না দিদিভাই রুটি ওখানে লেখা ছিল হাতে তৈরি রুটিও আছে ওনার কাছে। রুটি, এমনি তরকারি, ঘুগনি, আলুর দম, ডিম কষা, এইসব সমস্ত কিছুই পাবে ওনার কাছে। তো আমরা ভেবেছিলাম যে ওখানে হান্ডি চিকেন বলে মনেই হচ্ছিলো না, আমরা ওই জন্য সোজা চলে গেছি। তারপর তো কোথাও দেখতে পেলাম না বলে তারপর আবার ব্যাকে এলাম, এসে দেখছি দিদিভাই ওখানেই বসে আছে। তারপর দেখো ঠাকুর রাস্তা দিয়ে মানে দাঁড়িয়ে আছে, ওই দিদিভাই দিচ্ছে, আর দেখলাম একটা ঠাকুর গেল, তো মনটা যেন আরও যেন মানে অন্যরকম পুজো পুজো গন্ধ এসে গেল ঠাকুরটা যেতেই। তো দেখো দিদিভাই দিচ্ছে, মানে ব্যবহার আছে সত্যিই, বারবার আমি এক কথা বলছি, দিদিভাইয়ের ব্যবহার সত্যিই খুব ভালো। আর বারবার চিকেনগুলো দেখে দেখে মানে দিচ্ছে সবাইকে দু পিস করে চিকেন, ভালোই পিসটা খুব খারাপ নয়, তবে হান্ডি চিকেনটা আর একটু কষা হলে বেশি ভালো হতো, একটু ঝোল ঝোল হয়ে গেছে। আবার অবশ্য লোককে দেবে বলে হয়তো একটু ঝোলঝোলই করেছে। তো নিয়ে তারপর দেখো বেরিয়ে পড়লাম আমরা। তো যাবো আবার, বললাম না তোমাদের মাছ কিনতে যাবো, একটা মাছ কিনবো দাসনগর থেকে, ওই দাদার দোকান থেকেই যাবো মাছ কিনতে, মাছ কিনবো, যাবো মাছ কিনতে, একটু ওই মাছটা কিনবো, ফাইটার মাছটা কিনে তারপরে যাবো বাবুর জুতো কিনতে, তোমাদের দাদার জুতো কিনতে। তারপরে দেখো ঠাকুরের, তোমার দাদা বললো ঠাকুরটাকে দেখতে যাবে, চলো ঠাকুর দেখে আসি। আমাদের মানে শিবশক্তি সংঘের যে ঠাকুর তৈরি করতে দিয়েছে, তো সেখানে গেলাম। সেখানে দেখো কত ঠাকুর তৈরি করেছে। আমি না গেছি এর আগেও, কিন্তু মানে ভালো লাগছিলো, খুব সুন্দর লাগছিলো দেখতে যে ঠাকুরগুলো আস্তে আস্তে সাজছে, মা আসবে বলে আমাদের আনন্দ দিতে আস্তে আস্তে মা রেডি হচ্ছে। তো ঠাকুরগুলো সত্যি মুখগুলো খুব সুন্দর লাগছিল। আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি, তো ওই জন্যই তুললাম।
কোনটা আমাদের বলে এইটা আমাদের।
এই যে সামনের যে ঠাকুরটা দেখতে পাচ্ছ, ওই আকাশিটা নয়, পেছনেরটা, ওই ঠাকুরটা হচ্ছে আমাদের ক্লাবের জন্য তৈরি করতে দিয়েছে। ওখানে দাদাটারও ব্যবহার খুব ভালো, মানে দাদা নয় সরি, জেঠুর হবে না কাকু হবে, যাই হোক হবে, তো ব্যবহার খুব ভালো। উনি ডাকছিলেন যে এসো এসো ভেতরে ঠাকুরগুলো দেখো। লক্ষ্মী গণেশটা আমাদের বাবুকে বলছিল দেখো লক্ষ্মী গণেশ দেখে যাও, গণেশটাকে দেখে যাও, এই যে লক্ষ্মী গণেশ সরস্বতী সমস্ত তৈরি হচ্ছে। তো কাকুটা বলছিল যে দেখে যাও, ভেতর থেকে দেখে যাও লক্ষ্মী গণেশ সরস্বতীটা কেমন হয়েছে, এই গণেশটা এরকম হবে। বাবুকে ডেকে ডেকে সমস্ত কিছু দেখাচ্ছিল উনি।
উনি সমস্ত কিছু দেখাচ্ছিলেন। আর দেখো অনেক ঠাকুর আছে, অনেক রকমের ঠাকুর আছে। তো সত্যিই খুব ভালো লাগছিলো। আর সব থেকে বড় কথা কি, আমার কি ভয় লাগছিলো যদি ধাক্কা খেয়ে যদি কোনো কিছু মানে ক্ষতি হয়, ওই জন্য আমি বেশি ভেতরে ঢুকতে চাইছিলাম না। এই নতুন মানে কাঁচা কাঁচা আছে মাটিগুলো, এখনও শক্ত মানে হয়নি, শুকনো হয়নি সেরকমভাবে। তো তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম, বাবু যাচ্ছি বাবুর জুতো কিনতে, জুতো না মাছ কিনতে, মাছ কিনতে,
মা, হুম,
মাছ কিনতে যাচ্ছি। তো কিনে দেখো
মাছটা দেখালে না।
তারপরে ঘরে চলে এলাম। মাছটা সেরকমভাবে তোমাদের দেখানো হয়নি, ঘরে এসে তোমাদেরকে ভালো করে দেখাবো। তো দেখো বাপির খিদে পেয়ে গেছে, বাপিকে এসে খেতে দিচ্ছিলাম, মা খেতে দিচ্ছিলো। আমি ওই জন্য ভিডিওটা করে তোমাদেরকে ভালো করে দেখালাম যে কীরকম পোলাওটা দিয়েছে আর কীরকম চিকেনটা দিয়েছে। তো একজন মানুষের যথেষ্ট পরিমাণে পেট ভরে যাবে 65 টাকার মধ্যে, খুব ভালো একজন। তোমরা কেউ গিয়ে দেখতে পারো, কিনতে পারো ওই দিদিভাইটার কাছে, যদি খুবই ভালো হবে। তো দেখো পোলাও, বাপি খাবে পোলাও, ওই জন্য বাপির জন্য পোলাও নেওয়া হয়েছে। আর আমি না সরি, বাপির খাবে রাইস, বাপির জন্য রাইস নেওয়া হয়েছে। আমি আর বাপি খাবো রাইস, আর ওরা দুজনে মানে তোমার দাদা আর বাবু খাবে পোলাও। আর মা বললো আমি কিছু খাবো না, আমার জন্য কিছু নিতে হবে না, ঘরে মাংস আছে, আমি মাংসই খাবো বলে দেখো ওই যে বাপিকে খেতে দিয়ে দিচ্ছে। ভালোই অনেকটা করে রাইসই দিয়েছে দিদিভাই। তো বাপি খেয়ে নিল। আর এই দেখো মাছটা তোমাদেরকে দেখাবো তারপর। মাছটা দেখো অন্য একটা মাছ নিয়েছি, লাল কালারের, রেড কালারের। মাছটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। হ্যাঁ, তো মাছটা নিয়েছি কিন্তু মনটা খুব খারাপ, ওই মাছটা তো এ হয়ে গেল। আর সাদা মাছটা না আজকে সকাল থেকে, যেহেতু আমি সোমবার ভয়েসটা দিচ্ছি, আজকে সকাল থেকে না সাদা মাছটা একটু ঝেমাচ্ছিলো জানো তো। আর ওই দাদাটা যে দোকান থেকে মাছ নিয়েছে ওই দাদাটা বলেছিল যে মাছ ঝেমালে রোদ্দুরে দিয়ে দেবে, তো রোদ্দুরে দিতে এখন মোটামুটি ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। অবশ্যই সবাই ভালো থেকো, সুস্থ থেকো।